চাইতে হাজার হাজার গুণ সম্মান দিচ্ছে। আপনাদের দোয়ার বরকতে কুমিল্লা কয়টা মাদ্রাসায় 800 850 ছাত্র পড়ালেখা করে। আপনারা বুঝেন আল্লাহ তাআলা এমন সম্মান দিছে, ওয়াজ মাহফিলের সিজনে বইসা থাকা লাগে না, প্রত্যেকদিন দুই একটা মাহফিল করা লাগে। এটার কামটা কি? এটা আমার পড়ালেখার যোগ্যতায় না, মা বাবার দোয়ার বরকতে। এই জন্য সবার কাছে আবদার, আপনারা মা বাপকে সম্মান করবেন, তাজিম করবেন। আশিক বলতেছে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। নবী বলে আমি সেদিন নাই, সে দিতে পারি নাই, সেদিনও আমার উম্মত, সেদিনও আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খানা, রাজি থাকে রাব্বানা। নবী বলে আমি করি নাই, করিতে পারি নাই, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। এ সন্তান, তোমার মা তোমার বাবা তোমার বড় কষ্ট করে মানুষ করছে। সন্তান আম্মা আব্বার কদম ধরতে দেরি করবা না, আমার আল্লাহ তাআলা তোমার মা বাপকে মাফ করে দিবে। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে বুঝো, যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মা পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? কেমন আছেন বাবা মনি, কেমন আছে মা জননী, একবার তো ফিরা চাইলি না। ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে দিন কাটাইয়া শান্তি তুমি কোনদিন পাইবা না রে। খবর দেশে খবর লইলি না। ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না।
ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে, খবর দেশে খবর লইলি না। হায়রে, এ সাতাই হালের মাহফিলে কে জানি বৈশা গেছে তার জগতের মধ্যে বাবা নাই, কে জানি বৈশা গেছে তার জগতের মধ্যে মা নাই। এ সন্তান, আম্মা আব্বা কবরে গেছে, তোমার এখন সম্পদ দিয়া গেছে, কিন্তু তোমার মা বাবা তোমার কাছে ওই সম্পদ গুলা চায় না কবরে যাওয়ার পর। চিন্তা করা দেখো, মা বাপ যদি অসুস্থ থাকতো, যদি তুমি প্রতি মাসে মা বাপকে 2000 টাকার ওষুধ কিনা দিতা, 12 মাসে 24,000 টাকা মা বাবার পেছনে ব্যয় হইয়া যাইত। চিন্তা করে দেখছুনি, আব্বা আম্মা বড় কষ্ট করে তোমার মানুষ করছে, ভালো কোনো খাবার খাওয়ানোর জন্য আব্বা আম্মা নিজে কত পরিশ্রম করছে, কিন্তু তোমার ব্যাংকে এখন টাকার অভাব নাই, ঘরের ড্রয়ারের মধ্যে টাকার অভাব নাই, কিন্তু তুমি 500 টাকা দিয়ে কিনা তোমার আব্বার একটা লুঙ্গি পরাইতে পারো না। তোমার মা নিজে না খেয়ে তোমার খাওয়াইছে, সকালবেলা পান্তা ভাত গুলা রাইখা দিত, আমার সন্তান রৌদ্র দিয়ে আসলে পান্তা ভাত গুলা খাইলে তার কলিজা ঠান্ডা হবে। আজকে মা কবরে, আগে একবেলা ভাত না খাইলে মা বারবার বলতো, সন্তান ভাত খাত না, পেটটা পিঠের সাথে লাগিয়া রইছে। এখন মা কবরে, সন্তান কেউ একবার তোমার জিজ্ঞাসা করে না সন্তান খানা খাইছনি। ওই মা কবরে, তোমার ঘরের মধ্যে মেহমান অতিথির অভাব নাই, কত মেহমান কত দামি দামি খানা খায়, কিন্তু তুমি সন্তান তোমার মার মুখের মধ্যে একটু দামি খানা তুলে দিতে পারো না। আর তোমার মা বাবা জায়গা জমি তোমার দিয়া গেছে, যদি ওই বাড়ির ভাড়া মাসে 5000 টাকা করে দিতা, 12 মাসে 60,000 টাকা ভাড়া দেওয়া লাগতো। আজকের জান্নাতের বাগানে বৈশা আমি মুসাফির মানুষ দোয়া করে দিয়ে যাব, আল্লাহ যেন তোমার মা তোমার আব্বার কবর জান্নাতের বাগান বানায়। মা বাপ তো কবরে টাকা পয়সা ধন সম্পদ কিছু চায় না, বছরে কি মা বাবার পেছনে 20-30 হাজার টাকা তোমার ব্যয় হইতো না। এই জান্নাতের বাগান, এই সাথে হালের নূরে মদিনা ইসলামী সুন্নি যুব সংঘের মাহফিলে একটা সন্তান দাঁড়ায় বলবে, হুজুর আমার মা নাই দোয়া করবেন, আমার বাবা নাই দোয়া করবেন, এই মাহফিলের জন্য আমি 20,000 টাকা আগামী বছর দান করব। একটা ছেলে যদি হাতটা বাড়াও তার জন্য খাস করে দোয়া করা হবে। আছেন নাকি একটা ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবার ধন্য সন্তান, বলে হুজুর আগামী বছর আমি 20,000 টাকা দান করব, আমার মা কবরে, আমার মার জন্য বেশি করে দোয়া করবেন। কেউ থাকলে হাত বাড়ায়, বলে হুজুর আমার মা নাই দোয়া করে, আমার আব্বা নাই দোয়া করে, আমি আগামী বছর 20,000 টাকা দান করব। আছেন নাকি কেউ একজন? একজন বলবো হুজুর 20,000 টাকা কি বেশি হয়ে যাবে? 20,000 টাকা বইয়ে না, মাহমুদ ভাই আলাদা 20,000 টাকা দেওয়ার মতো কোনো সন্তান নাই। আগে বলছি মা বাবার কাছে যদি মাসে 1000 টাকার ফল কিনে দিতা, 12 মাসে 12,000 টাকার ফল কিনে খাওয়ানো লাগতো। 20,000 লাগবে না। একটা ছেলে হাত বাড়ায় কয়, হুজুর আমি 10,000 টাকা আগামী বছর দান করব। এখন না, আগামী বছর দান করবেন 10,000 টাকা। আছেন নাকি একটা সন্তান, হুজুর আমার মা নাই দোয়া করবেন, বাবা নাই দোয়া করবেন, মা বাবার জন্য খাস করে দোয়া চাই। একজন বলবেন দান করবেন 10,000 টাকা। আজকের মাহফিলে যিনি সম্মানিত প্রধান অতিথি আলহাজ মুফতি মোহাম্মদ নাজমুস শাহাদাত ফয়জি সাহেব, যিনি কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক, আমার উস্তাদ সমতুল্য, মূল্যবান তকরির করবেন আপনাদের সঙ্গে। হ্যাঁ, কত? নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বিশ্ববাসী মোহাম্মদ খালেদ মিয়া উনি দান করে দিছে, বাবার ওই দোয়া চাইছে 10,000 টাকা। ধরে বলেন মারহাবা। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব মোহাম্মদ খালেদ মিয়া বিশ্ববাসী, ওনার বাবা নাই, বাবার জন্য দোয়া চাই, দান করে দিছে 10,000 টাকা। বলে বলি মারহাবা। এরপরে কেউ আছেন নাকি বলে হুজুর আমি 10,000 টাকা দান করবো, আমার বাবা নাই দোয়া করবেন। 10,000 পারবো না, 5,000 করে আমি কয়েকজন লোক চাই দান করবে। নারে তাকবীর। সাতাই হালনুরে মদিনা ইসলামী সুন্নি যুব সংঘের ভাইরা দান করবেন 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। যেরকম মারহাবা। আল্লাহ আমার যুবকদেরকে ইমাম হুসাইনের সাথে কবুল করে যেরকম আমিন। হে হুসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়। আল্লাহ যুব সমাজকে তুমি কবুল কইরো, যুব সমাজের কামাই রুজিতে বরকত দিও, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দিও, যারা প্রবাসী আছে প্রবাসীর বাড়িতে সুখে শান্তিতে রাখো। এই সাতাই হালনুরে মদিনা ইসলামী সুন্নি যুব সংঘের ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে যেরকম আমিন।
দান করবো 5000 টাকা। এলাকার কোন মানুষ, হুজুর আমার মা নাই দোয়া করেন, বাবা নাই দোয়া করেন, আমার বংশের কবর আযাব মাফ চেয়ে দোয়া চেয়ে। এ বুখারী মাইক মাশাআল্লাহ, আজকে নিয়ে নিয়ে সাউন্ড এর আগে যতবার করছি বেশি ভালোই লাগছে, শুধু কষ্ট কষ্ট ডাক্তার বেরিয়ে সুন্দর হয়েছে। আর কি স্পিকার গুলো আছে না, আমরা সাউন্ড একটু সুন্দর স্পিকার গুলো সবসময় স্টেজে বরাবর কিছু একটা দিয়ে স্টেজের বরাবর কি করে এটা সাউন্ড কানে লাগে না, এটা স্টেজের তলে দিয়ে নিচে লাগা সব টেবিল আনে না, বল টেবিল না হলে বক্তা মজা হতো। সাউন্ড মাশাআল্লাহ সুন্দর, আল্লাহ কবুল করুন। এরপর আছেন নাকি 5000 টাকা দেওয়ার মতো একজন নাই? সবাই আমার সাথে পড়েন কালিমে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা তৈয়বার মুহাব্বত ভালোবাসা আমাদের প্রত্যেকের অন্তরে আছে না নাই? বলে কন্যা আছে না নাই? পোস্টার ফজলে মিয়া কুয়েত প্রবাসী উনি দান করবে, ধরে কোন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, ফজলে মিয়ার কবর মঞ্জুর করে নাও। কুয়েত প্রবাসী ফজলে মিয়ার মায়া কুয়েতের 1 টাকা 383 টাকা আজীবন পোস্টার দান করবো ফজলু মিয়া। আল্লাহ ফজলু মিয়ার কবর মঞ্জুর করো। আবুল কালাম মিয়া কুয়েত প্রবাসী উনি দান করবো মাইক, জোরে কোন মারহাবা। আল্লাহ আবুল আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আবুল কালাম মিয়ার কামে যদি ব্যবসা বাণিজ্য কাজে করবে বরকত দাও, জোরে কোন আমিন। এরপর আরেকজন দান করব জিয়া হোসেন না, জিয়া হোসেন সাহেব 10 কেজি গরুর মাংস। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জিয়া হোসেনের মনে আশা পূরণ করো। আমার জুবায়ের ভাই মাছপাড়া নিবাসী ব্যানার গুলা দান করে দিবে। আল্লাহ আমার জুবায়ের ভাইকে কবর মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো, আমার যদি হায়াতের মধ্যে বরকত দান করো। এরপরে আরেকজন মানুষ বড় হুজুর, আমার মা থাকলে আমি আমার মার 1 বছর খাওয়াইতাম, বাপ থাকলে 1 বছর আমি 50 কেজি চাউল খাওয়াইতাম, আমি 1 বছর মাহফিলে তাবারুকের জন্য 50 কেজি এক বস্তা চাউল দিব। আছে নিয়ে কোন মিয়া? হাজি ফরাজ মিয়া, হাজি ফরাজ মিয়া এক বস্তা চাউল, দিদার মিয়া দান করবে এক বস্তা চাউল। আরে কি 50 কেজি বস্তা তো আরো বেশি করবেন। মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দিদার মিয়া এবং হাজী সাহেব তুমি কবর মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো, আমার রুজির মধ্যে বরকত দান করো। আরেক বস্তা চাউল দিবেন আগামী বছরের জন্য। হুজুর আমার মা থাকলে খাওয়াইতাম, বাপ থাকলে খাওয়াইতাম, এক বস্তা চাউল দেওয়ার মতো আগামী বছর।
আর দুবাই না পর্তুগাল, এটা দিয়ে খেলা আছে। কত? ওই যে বড় বড় সিনেমা বোমা ভাই সাহেব, 5000 টাকা না দিয়ে আমি 2 বস্তা চাল দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পর্তুগাল প্রবাসী জনাব মোহাম্মদ সুহেল ভাই, উনি দান করবে 10,000 টাকা। জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করে মঞ্জুর করো। আমার সুহেল ভাইয়ের মনে আশা পূরণ করো, এলাকায় প্রবাসীর খেলা আল্লাহ কবুল মঞ্জুর করো। আমার সুহেল ভাই সহ যত প্রবাসীরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের মনের আশা পূরণ করো। সুহেল মিয়ার বংশের কবর আযাব মাফ করো। যারা বেঁচে আছে হায়াতে বরকত দাও, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত দান করো, মনের নেক নেক আশা পূরণ করো। মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণে দিও না। সবাই জোরে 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 শুনে পড়ে আল্লাহুম্মা সাল্লি।